আসসালামু আলাইকুম, welcome to my page. নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি তৈরি করতে চলেছি কাবাবের এমন একটা রেসিপি যেটা আমি সারা বছর আমার বাসায় তৈরি করে থাকি। আর এই কাবাবটা আমার হাতে আমার পরিচিতদের মধ্যে অনেকেই খুবই পছন্দ করে। এই কাবাবটাকে আমার হাতের একটা সিগনেচার ডিশও বলা যেতে পারে। তো আমি প্রথমেই মুরগির বুকের মাংসকে টুকরো টুকরো করে কেটে এরপর ব্লেন্ড করে নিয়েছি, অর্থাৎ কিমা তৈরি করে নিয়েছি। আমি নিয়েছি এখানে আটশো গ্রামের মতো চিকেন। তো এবার আমি কাবাবটাকে ম্যারিনেট করে নিব বা মেখে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনিয়া পাতা। এই কাবাব তৈরির জন্য অবশ্যই নিতে হবে মুরগির বুকের মাংস। আটশো গ্রাম মুরগির বুকের মাংস দিয়ে আমি বেশ কয়েকটা কাবাব বানিয়ে নিব। তো এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দু চামচ মরিচ, এক টেবিল চামচ ধনিয়া পাউডার, এক টেবিল চামচ জিরা পাউডার, এক টেবিল চামচ রোস্টেড গরম মশলা পাউডার, এক চামচ টালা জিরা পাউডার, এক চামচ পাঁচফোড়ন পাউডার।
এক চামচ গোলমরিচ,
রোস্টেড গরম মশলায় ছিল লং এলাচ, দারুচিনি, জায়ফল, জয়িত্রী, শাহি জিরা, কালো এলাচ। দিচ্ছি দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা এবং দু চামচ পেঁয়াজ বাটা। স্বাদ মতো লবণ, আটশো গ্রামে আমি দিয়েছি দু চামচ লবণ। দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ সিরকা, এক টেবিল চামচ ময়দা। এবার একটা ডিমকে কুসুমসহ ভেঙে দিয়ে দিব। দিয়ে দিব দু চামচ টমেটো সস। টমেটো সস কাবাবকে অনেক বেশি টেস্টি করে, আমি সবসময়ই দিয়ে থাকি। এবার উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো মেখে নিব। এমনভাবে মেখে নিতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালো মতো মিক্সড হয়ে যায়। এরপর আমি গোল গোল করে কাবাব তৈরি করে নিব। কাবাবগুলোকে গোল গোল করে তৈরি করার পর আমি ব্রেড ক্রাম তৈরি করে রেখেছি। এরপর ব্রেড ক্রামে সবগুলো কাবাবকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো বাইন্ডিংটা করে নিয়েছি। এতে করে কাবাব দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং খেতেও কিছুটা ক্রিস্পি হবে। তো বেশ কয়েকটা কাবাব আমি বানিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। কাবাব ভাজতে খুব একটা বেশি ডুবানো তেলের প্রয়োজন হয় না। এবার আমি প্রত্যেকবারে আটটা করে কাবাব ভেজে নিব। যেহেতু আমি কিমা দিয়ে কাবাব তৈরি করছি, আমি মাংসকে এর আগে একদমই সেদ্ধ করিনি। তো এবার আমি কাবাব চুলায় দেওয়ার পর প্রথমে আগুনটা মিডিয়াম হিটে রেখে এক পিঠ ভেজে নিব। এরপর কাবাবকে আমি উল্টিয়ে দিব।
উল্টিয়ে দিয়ে আরও দু মিনিটের মতো মিডিয়াম হিটে ভাজবো। এরপর আমি সব সময় ঢাকনা দিয়ে কাবাবগুলোকে ভালো মতো কুক করে নেই। তো আজকে আমি ঢাকনা দেওয়াটা দেখাতে পারিনি, তো আপনারা ভাজার সময় অবশ্যই আমি যেভাবে বলেছি ওভাবে ভেজে নিতে পারেন। ঢাকনা দেওয়ার পর চুলার হিট অবশ্যই লোতে রাখতে হবে। তো অল্প আঁচে ঢাকনা দিয়ে কাবাব ভাজার ফলে কাবাবের ভেতরটা খুব ভালো মতো কুকড হয়ে যায়। এই কাবাবটা খাওয়ার সময় মনে হবে যেন প্রত্যেকটা মশলার ঘ্রাণ আলাদাভাবেই পাচ্ছেন। আশা করছি সবাই তৈরি করবেন। ভালো থাকবেন।